গাজায় মানবিক সংকট আরও ভয়াবহ রূপ নিচ্ছে। সোমবার নাসের হাসপাতালে ইসরায়েলি বিমান হামলায় প্রাণ হারালেন অন্তত একুশ জন, যাদের মধ্যে পাঁচজন ছিলেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সাংবাদিক। রয়টার্স, অ্যাসোসিয়েটেড প্রেস, আল জাজিরা এবং মিডল ইস্ট আইয়ের সঙ্গে যুক্ত এই সাংবাদিকরা ঘটনাস্থল কভার করছিলেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা নিশ্চিত করেছে, মৃতদের মধ্যে আরও চারজন স্বাস্থ্যকর্মীও রয়েছেন। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, ইসরায়েলি সেনারা একের পর এক ডাবল স্ট্রাইক চালায়। প্রথমে হাসপাতালে বোমা ফেলা হয়, আর কিছুক্ষণ পর যখন উদ্ধারকর্মী ও সাংবাদিকরা ঘটনাস্থলে পৌঁছান তখন দ্বিতীয় হামলা চালানো হয়। এতে সাংবাদিকরা প্রাণ হারান। ঘটনাটি আন্তর্জাতিক মহলে গভীর ক্ষোভ সৃষ্টি করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ঘটনাটিকে দুঃখজনক ভুল বা ট্র্যাজিক মিসআপ বলে বর্ণনা করেছেন। তবে সমালোচকরা বলছেন, বারবার এমন হামলাকে ভুল বলা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। পরিসংখ্যান বলছে, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় এখনও পর্যন্ত দুশো জন সাংবাদিক নিহত হয়েছেন, যা সাম্প্রতিক ইতিহাসে সাংবাদিকদের জন্য সবচেয়ে ভয়াবহ সময় হিসেবে চিহ্নিত হচ্ছে। এই ঘটনায় ভারত তীব্র নিন্দা জানিয়েছে। নয়াদিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয় বা বিদেশ মন্ত্রক মর্মান্তিক ও গভীরভাবে দুঃখজনক ঘটনা বলে উল্লেখ করেছেন। ভারত জোর দিয়ে বলছে, এই সংঘাতের সমাধান যুদ্ধের মাধ্যমে নয়, বরং শান্তিপূর্ণ সংলাপ ও কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমেই সম্ভব। পাশাপাশি অবিলম্বে গাজায় মানবিক সাহায্য প্রবেশাধিকার নিশ্চিত করার আহ্বান জানিয়েছে ভারত। বিশ্বজুড়ে এখন প্রশ্ন উঠছে, সংবাদকর্মীরা যখন হামলার নিশানায় পরিণত হন তখন সত্য তুলে ধরা, মানবতার পক্ষে লড়াই করা আরও কঠিন হয়ে ওঠে। আন্তর্জাতিক সাংবাদিক সংগঠনগুলো দাবি তুলছে, সাংবাদিকদের সুরক্ষা নিশ্চিত করতে হবে, নতবা সত্য জানার অধিকার সম্পূর্ণরূপে বিপন্ন হয়ে যাবে।
بداية يعني وأخي الصغير، لكنه كان بمثابة الابن واليد اليمنى لي منذ بداية عملنا في العمل الإعلامي.
ربما يكون حسام من الأطفال الذين كانوا محبوبين لخفة الدم وللرشاقة، وخلينا نسميها بالعامة أو بالبلدي كتير غلبة، لكن محبوب من الجميع. وكان حسام يعني محور دائما، أينما وجد هو محور لجلب الاهتمام، لخلق الابتسامة، صاحب ما يعرف بالنهفات اللذيذة. ويعني منذ طفولته وحسام يعني نشيط، متفاعل، اجتماعي، وخلوق، خلوق جدا.